গত কয়েকদিন আগে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছিল মালদার মোথাবাড়ি। আজ শুভ নববর্ষের দিনে রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক সাবিনা ইয়াসমিনের উদ্যোগে মোথাবাড়িতে মানববন্ধন কর্মসূচি পালন করা হলো। কালিয়াচক দু নম্বর ব্লকের মোথাবাড়ির চৌরঙ্গি মোড় এলাকায় মঙ্গলবার বিকেল নাগাদ জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের হাত ধরে সম্প্রীতির বন্ধন অটুট রাখতে এই মানববন্ধন কর্মসূচি গ্রহণ করা হয় বলে জানা গেছে। কার্যত মোথাবাড়ি বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি গ্রহণ করা হয়। জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত সকল মানুষকে নিজের হাতে মিষ্টান্ন বিতরণ করেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
নতুন বছর এবং আমাদের বাংলা দিবস উপলক্ষে সারা ভারতবর্ষের নিরিখে যেভাবে ওয়াকফ বা আইন প্রত্যাহারের দাবিতে ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃত হোক, যেভাবে আজকে আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটার জন্যই আজকে আমরা মোথাবাড়ি বিধানসভার চৌরঙ্গি থেকে এখান থেকে আমরা সারা ভারতবর্ষের মানুষকে বার্তা দিতে চাই। এবং আজকে মানব বন্ধনের মধ্য দিয়ে যেখানে উপস্থিত ছিলেন হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই সকলে এবং সমস্ত ধর্ম বর্ণের সমস্ত রাজনীতির লোক, যারা আজকে প্রায় না করেও তিন চার হাজার লোক আজকে আমরা এখানে জমায়েত হয়ে একে অপরের হাত ধরে মানব বন্ধনের মধ্য দিয়েই আমরা প্রমাণ করে দিতে চাই যে এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা। বাংলার সংস্কৃতিকে যারা ভঙ্গ করতে চাইছে, মাটিতে মিশিয়ে দিতে চাইছে, এত সহজ নয়। এখানে সমস্ত আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম, একটাই জাতি, সেটা মানব জাতি, এবং একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা সকলেই ভারতবাসী। এই বার্তা আমরা সারা ভারতবর্ষের মাটিতে আজকে এই মোথাবাড়ি বিধানসভা থেকে আমরা দিতে চাইলাম।
তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান, যেখানে হয়ে গেছে বাধা বিপত্তি, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলে আও।
এবার আমি সকলকে অনুরোধ করব যে আপনারা লাইন ধরে দাঁড়িয়ে যান।
শিক্ষা, বাংলার মৈত্রী, বাংলার ঐক্য, বাংলার শান্তি, যারা আজ করছে নষ্ট তাদেরকে দাও কষ্ট, যারা আজ করছে নষ্ট তাদেরকে দাও কষ্ট। তাই তো ভাই ভাইয়ে করি সমান, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল উচ্ছল জলধি তরঙ্গ, আশিস মাগে জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবার আমি স্লোগান দেওয়ার জন্য আমাদের যে টিম রেডি করা হয়েছে তাদেরকে অনুরোধ করবো যে মাইক নিয়ে স্লোগান দিন।
রাখুন, শান্ত থাকুন, শান্ত রাখুন, সম্প্রীতি বজায় রাখুন। আজকের মানববন্ধনে দলে দলে যোগ দিন। শান্ত থাকুন, শান্ত রাখুন, সম্প্রীতি বজায় রাখুন। মানববন্ধনে আজকের দলে দলে যোগ দিন। মোথাবাড়ির হিন্দু মুসলিম ভাই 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 ভাই, মোথাবাড়ির হিন্দু মুসলিম ভাই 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 ভাই। শান্ত থাকুন, শান্ত রাখুন, সম্প্রীতি বজায় রাখুন, বজায় রাখুন, বজায় রাখুন। পশ্চিমবাংলা দিবসের অঙ্গীকার হিন্দু মুসলিম ভাই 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 ভাই। পশ্চিমবাংলা দিবসের অঙ্গীকার হিন্দু মুসলিম ভাই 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 ভাই। শান্ত থাকুন, শান্ত।
ভারতবর্ষ জুড়ে যেদিন থেকে ওয়াকফ আইন পাশ হয়েছে হোক, আজকে আমাদের যে সম্প্রীতির বাঁধন, সেই সম্প্রীতির বাঁধনে কেউ বা কারা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ ইসাইয়ের যে ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্বকে আঘাত হানার চেষ্টা করছে। তাই আজকে কালিয়াচক টু ব্লক মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত আমি একজন সকলেরই বিধায়ক হিসেবে আজকের দিনটি একটি অন্যান্য দিন হিসেবে একটি গুরুত্বপূর্ণ দিনের এই মোথাবাড়ি বিধানসভায় বা মোথাবাড়ি চৌরঙ্গি সহ বেশ কয়েকটি জায়গায় আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিতে আঘাত এসেছিল। যাই হোক, সকলের সহাবস্থানের মধ্য দিয়ে, সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা সম্প্রীতি ফিরাতে পেরেছি। তাই আজকে অন্য কোনো প্রোগ্রাম না, চৌরঙ্গিতে সমস্ত ধর্ম বর্ণ জাতি এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে মানব বন্ধন। আমি এখানে অনুরোধ করবো যে আপনারা মানুষকে তথা মোথাবাড়ি বিধানসভার সমস্ত মানুষ।
কাছে আমরা একটা বার্তা পাঠাতে চাইছি যে এখানে যেন ভুলে যেতে পারি। আজকে আমি অনুরোধ করবো এখানকার বাজার কমিটিকে যে আপনারাও এই মানববন্ধনে সামিল হন, সামিল হয়ে আজকের যে মানববন্ধনের প্রোগ্রাম সেটাকে সাকসেস করার চেষ্টা করুন। আজকে আমাদের কর্মসূচি শুরু করব আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে, তারপর আমাদের বিশিষ্ট জনের বহুদিনের বাড়ির মাটিকে আজকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, তাদেরকেও আমরা সাবধান করে দিতে চাই। সাধু সাবধান, আমরা দাঁড়িয়ে আছি পাহারাদার। যারা আজকে মোথাবাড়িকে কলঙ্কিত করতে চাইছে বা কলঙ্কিত করার চেষ্টা করেছে, আমরা সবাইকে কিন্তু ছেড়ে কথা বলবো না। আইন আইনের পথে চলবে, আমরা আইনেরও বিরোধিতা করব, আমরা সাংবিধানিক ওয়েতে আইনের বিরোধিতা করব। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কেউ সংবিধান সংবিধান মোতাবেক আমাদের আন্দোলন করতে হবে, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। আমরা সকলেই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন করছি এবং সেই আন্দোলন যেন আমাদের শান্তিপূর্ণভাবে হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমি প্রথমেই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকে এই মানববন্ধনের কর্মসূচি আমরা শুরু করছি। যারা নেতৃত্ব রয়েছেন, আমি বলবো যে আমাদের, আমি একটু চেষ্টা করেছিলাম ইন্ডিয়া ম্যাপ করার জন্য, হয়তো পারিনি, কিন্তু আপনারা সকলেই বলবো যে একটু হাতটা ধরে নিন, একটু হাতটা ধরে নিন, সবাই একে অপরের হাতটা ধরে নিন, মাঝখানটা ছেড়ে দিন, মাঝখানটা।